हैं? ये क्या हो गया?
মানে তোর মনেই পড়ছে না তোকে ফোন দিচ্ছে, মানে তোর মনেই পড়ছে না তোকে ফোন দিচ্ছে।
তুই খেয়ে পেয়ে এসেছিস তুই খেয়ে পেয়ে এসেছিস, তুই খেয়ে পেয়ে এসেছিস।
না, না,
দেখ, ও বলে তুই ফোন নিয়ে গেলে, তুই বলিস ফোন নিয়ে এসেছিস, এটা এক্সট্রিম না বিট্টু? ও বলে তুই ফোন নিয়ে গেলে, তুই বলিস ফোন নিয়ে এসেছিস, এটা এক্সট্রিম না বিট্টু?
আমার কাছে নেই।
ও নিয়েছিল ফোনটা?
হ্যাঁ, তোকে আমি বললাম দাদা ফোনটা রেখে যা তুই।
ফোন নিয়ে আসবি ভাই, তুই সব ফোন নিয়ে আয়।
আরে আমার কাছে
না, ফোন নিয়ে আয়। অনেক কষ্ট করে কিন্তু ফোনটা কেনা, ঠিক আছে?
ফোন নেই, আমার ভালো লাগে না ফোন।
আমি কিছু করিনি। আরে ও মা, আমি ভালো আছি, রাখো। ও মা, আমি ভালো আছি, রাখো তুমি।
হাউ আর কি মাছ বলতো?
আরে সত্যি আমার কাছে ফোন নেই।
হাউ আর কি মাছ বলতো?
আরে সত্যি আমার কাছে ফোন নেই। আমি তোমার সাথে একটা prank করছিলাম, আমি তোমার সাথে একটা prank করছিলাম, আমি তোমার সাথে একটা prank করছিলাম। তো হেই বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। তো বেবে, আমার হাতে দেখছো একটা ফোন রয়েছে, এটা কার ফোন যেন রয়েছে? রিপনদার ফোন, রয়েছে রিপনদার ফোন। আজকে একটা prank করবো ভাই, সেই লেভেলের prank হবে, জানি না কিরকম হবে। এই ফোনটা আমার কাছে রয়েছে, এখন এই ফোনটাই করবো হাইট, ঠিক আছে? হাইট করার পরে জানি না ভাই আমি মারও খেতে পারি। রিপনদা যদি আমার কাছে এসে ফোন চায়, আমি বলবো আমার কাছে কোথায় ফোন, আমাকে তুমি দেওনি। বলবো আমার কাছে কোথায় ফোন, আমাকে তুমি দেওনি, ঠিক আছে? জানি না কি হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দাঁড়া হাইট করি আগে।
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक? 5 minutes later.
अभी मजा आएगा ना भिड़ो।
ঠান্ডা লাগছে না? বৃষ্টির সময় তোরা এসি চালিয়ে দিচ্ছিস? আমার ফোনটা দেখেছিস?
কোথায় দেখিনি তো।
ও তোকে দিয়েছিলাম তো সেই ছাতা বসে, তোকে দিয়েছিলাম তো সেই ছাতা বসে।
না না, আমায় কোথায় দিলাম?
তোকে ছাতা বসে দিলাম না, আমার একটা ফটো তুললি।
হ্যাঁ, তোমার ফটো তুললাম, আবার তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ, তোমাকে যখন রিলিজ করছিলাম তখন।
আমার তখন দিলি। এই আমি ওকে দিয়েছি না ফোনটা, ছাদে ফটো তোলার সময় ওকে।
হ্যাঁ দিলাম তো। ফোন ছিল। আরে আমার কাছে ছিল না, কি আমি আবার দিয়ে দিলাম তো।
না না, তুই দিস.
আইফোন নিয়ে নিয়েছি।
আর সেটা বড় কথা না।
আরে না, তারপরে তোমাকে তখন তো
কোথায় রেখেছিস কোথায়? আরে ইয়ার কি মাসে আমাকে একটা ফোন করতে হবে, দে ফোনটা দে।
আমার তো ফোনে রিচার্জ নাই।
তা আমার ফোনটা দে, আমার ফোন দিয়ে ফোন করবো।
তোমার ফোন আমার কাছে কোথায় বাবা? দেখো পকেটও নেই, এখানে এখানে দেখো কোথায় রেখেছো।
দেখলাম তো।
এ কি আমার কাছে কোথায়?
ইয়ার কি মারছে, কোথাও রেখেছিস কি?
না না,
अभी मजा आएगा ना भिड़ो।
ফোন দিয়ে দিয়েছিলাম।
এই ছাদে বসে আমি ওকে ফোনটা দিলাম না ফটো তোলার পরে, এখন ও বলছে নেই।
আরে যখন ফটো ফটো তুললা তারপর তোমাকে আবার দিয়ে দিয়েছিলাম।
তারপর তো তোকে আমি দিলাম, তুই আমাকে দিলি, তারপর আমি তোকে দিয়ে দিয়েছি, তারপর এখন ও বলছে নেই ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ,
খোঁজ কোথায় রেখেছিস?
আমি তো ওটাই বললাম, অন্য কোথাও রেখেছি কি সেটা বল, একটা ফোন করতে হবে।
আরে আমার কাছে কোথায়? আমার কাছে নেই।
হ্যাঁ ফোন আসবে। ইয়ার কি মারছে,
মানে তোর মনেই পড়ছে না তোকে ফোন দিচ্ছে, মানে তোর মনেই পড়ছে না তোকে ফোন দিচ্ছে।
না না, আমি দিয়ে দিয়েছি ফোন, আমি ফোন আবার দিয়ে দিয়েছি।
আরে কি হয়ে গেল,
তুই ছাদে কোথাও রেখেছিস কি না?
ছাদে না, তোমাকে দিয়ে দিয়েছি।
বৃষ্টি পড়ছে কিন্তু।
দাঁড়া, আমি ছাদে খুঁজে আসি।
কি করেছিস তনু?
আমি কিছু করিনি,
5 minutes later.
কিন্তু ফোন তো তারপর আবার দিয়ে দিলাম যে সুইচ করে।
খোঁজ খোঁজ খোঁজ, ছাদে আবার চিল্লামিল্লি করবি কিন্তু আমারই যায় না ফোন ধরতে। খোঁজ।
ये भगवान क्या जुल्म है।
এই ছাদে কোথাও ফোন নেই।
আমি তখন দিয়ে দিয়েছিলাম ফোন, তোমাকে দিয়ে দিয়েছিলাম।
কাকে দিয়েছিস তুই? আমাকে দিয়েছিস, আমি নিজে এনেছি।
আমায় কিন্তু দিসনি, আমায় দিসনি।
না তোমাকে না, তোমাকে দিয়েছিলাম।
তুই কিছু খেয়ে পেয়ে এসেছিস বল, তুই কিছু খেয়ে পেয়ে এসেছিস বল, তুই কিছু খেয়ে পেয়ে এসেছিস বল।
না না না, আরে তোমাকে দিয়ে দিয়েছিলাম তো, যখন ভিডিও ভিডিও করলে তারপর আবার তোমাকে দিয়ে দিলাম।
তাহলে আমার কখন দিয়েছিস ফোন? এখানে ফালতু ইয়ার্কি মারে, এখন ইয়ার্কি মেরে যাচ্ছে। বলছে একটা ফোন আসবে, ফোন করতে হবে।
এ হ্যাঁ, সিরিয়াসলি ফোন আসবে।
আরে আমার কাছে সত্যি নেই ফোন।
ফাওয়ার কি মারিস না, পাওয়ার কি মারিস না, ফোনটা দে তাড়াতাড়ি।
ফোন নিয়ে কাজের জিনিস নিয়ে আর কি মারিস, সব দিকে সবার দিক খোঁজ দেখি।
আরে খুঁজেছি নেই।
ইয়ার্কি মারছিস নাকি তুই?
আরে না ভাই, আমার কাছেও নাই, সত্যি বলছি। দেখো তুমি চেক করো, আমার কাছেও নেই। আমি তোমাকে দিয়ে দিয়েছি, আমার মনে আছে।
ফাওয়ার কি মারিস না, ফোনটা দে, ফোনটা দে।
আরে সত্যি গো, আমার কাছে কোথায়? আমার কাছে নেই।
এ কি বলছে ঘুমবা কথা?
ফোন করেছিস একটাও?
না, আমার তো কোনো রিচার্জ নেই, আমি ফোন করবো কিভাবে?
হয়ে গেল,
ফোন করছে, আমি ফোন করছি, এই ফোনটা বন্ধ রাখ।
হয়তো ফোন করছে, হয়ে গেল।
फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হ্যাঁ
সুইচ অফ বলছে।
সত্যি দেখি
তুই বাইরে গেছিস ফোন নিয়ে?
না, আমি বেরোই তো নি, বাড়িতে ছিলাম।
अच्छा
ফাও ইয়ার্কি মারছে কন্টিনিউ,
একটু খোঁজ রেখে একটু দাঁড়, সব দেখি সত্যি শোন।
ठीक है।
ইয়ার্কি মারছি আমি তোর সাথে।
আরে না গো, সত্যি বলছি, আমার কাছে ছিল না, আমি তারপর তোমাকে দিয়ে দিয়েছিলাম ফোনটা।
এ না, তুই বাইরে যাবি, বাইরে গেলে চপ আনতে ওর ফোন নিয়ে।
ও ফোন নিয়ে যাইনি, আমি আমার ফোন নিয়ে গেছিলাম, রিপনদাকে দিয়ে গেছিলাম। রিপনদার ফোন নিয়ে গেছিল চপের দোকানে, ফটো তুলছিল।
না, দাদার ফোন নিয়ে গেছিস তুই, তুই চপের দোকানে গেছিস, তুই রিলস ফিলস করবি বললি, বললি বাইরে যাই একটু ভিডিও ভিডিও করবি তাই বললি।
না না, আমি তোমাকে দিয়ে গেছিলাম ফোন।
ভাই আর কি মারিস না ভাই, আমার কিন্তু হার্টবিট বেড়ে যাচ্ছে।
ভালো করে দেখ, চপের দোকানে রাখিস।
আরে সত্যি বলছি, আমার কাছে নেই ফোন।
আমার হচ্ছে চপের দোকানে রেখে এসছে,
ফোনটা বার কর, ফোনটা বার কর, ইয়ার কি ম্যাচটা ভাই, ইয়ার কি ম্যাচ বলতো, ভাই ইয়ার কি ম্যাচ বলতো।
আরে সত্যি আমার কাছে ফোন নেই। আরে সত্যি আমার কাছে ফোন নেই।
মনে হচ্ছে চপের দোকানে রেখে এসছে। চপের দোকানে ভালো করে মনে করে দেখ, চপের দোকানে রেখেছিস।
আরে না, চপের দোকানে রাখিনি,
ফোনে কিন্তু চার্জ ছিল, ঠিক আছে, দুপুরবেলা আমি চার্জে বসিয়েছি, ফোনটা কি করে সুইচ অফ হয় এটা সবচেয়ে বড় কথা তো।
পারছে না কোথাও।
ফোনটা সুইচ অফ কি করে হয়?
আমি সোফার ওদিকেও দেখেছি।
ও চপের দোকানে গিয়েছে, চপের দোকানে রেখে এসেছে কিনা সেটা বলো না।
এই তুই সবার দেখেছিলি?
ওখানে ফোন নিয়ে যাইনি, আমার মনে আছে সত্যি।
এ ভাই কি করবি এবার, আমার ভালো লাগছে না কিন্তু।
আমি সোফার ওখানে বসেছি, সোফার ওখানেও নেই। মা যদি জানতে পারে মা বাবা এরকম, তাহলে তোকে আরো খ্যাট খ্যাট করবে। মা যদি জানতে পারে মা বাবা এরকম, তাহলে তোকে আরো খ্যাট খ্যাট করবে। যে করবে যে এখানে ওখানে ফোন রাখলে তাই চিল্লামিল্লি করে। ঘরের দরজা খোলা, ফোন রেখেছি সেখানে চার্জ দিয়েছি, ওখানে চার্জ দিয়েছি। এখন
ফোনটা রেখেছিস কোথায় সেটা তুই আমাকে বল, যে এই জায়গাটা রেখেছিস, জানলার পাশে রাখলে হয়তো কেউ নিয়ে যেতে পারে বা কিছু।
আমার তো মনে হচ্ছে চপের দোকানে রেখে এসেছে।
আরে না, চপের দোকানে রাখিনি, না আমি নিয়েই যাইনি ফোন,
তোকে আমি দেখিয়েছি তুই ফোন নিয়ে গেছিস।
আমি ফোন নিয়ে যাইনি,
দেখ একটু ইয়ার্কি মারিস কিন্তু, আমি সিরিয়াসলি বলছি,
সত্যি বলছি, আমার কাছে নেই ফোন। আমার কাছে
অনেক কষ্ট করে কিন্তু ফোনটা কেনা, ঠিক আছে।
ফোন নেই, আমার ভালো লাগে না ফোন নিয়ে এইসব জিনিস।
এখানে সবকটা আইফোনই তো রয়েছে, একটা আইফোন রয়েছে, একটা আর একটা ওই যে ওখানে রয়েছে।
তুমি কোথায় রেখেছো দেখো।
দাদা তুই
আমি তো তোর হাতে ফোনটা দিয়েছিলাম, তুই ফটো তুলেছিলিস, তারপর কি করছিস তুই আমাকে দিসনি
হ্যাঁ
ফোনটা এরকম রেসপন্সিবল হয়ে রাখতে পারবি না, ফোনটা নিস কেন বলতো?
ফোনটা।
ये क्या है?
হে ভগবান,
তুমি দেখো কোথায় রেখেছো, খাবার টেবিলে ফেবিলে কোথাও?
সব আমি খুঁজে এসেছি এইমাত্র, এইমাত্র আমি গিয়ে খুঁজে আসলাম সব, সোফার কোনায়, টেবিল টেবিল সব খুঁজে এসেছি।
খাবার টেবিলে সব দেখা আছে।
আরে তুই তুই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সেটা বল, ওখানে রেখে এসেছিস।
ফোন খুঁজে পাচ্ছে না ভাইয়ের,
কোথায় ছিল কোথায়?
কিছু পাচ্ছে।
আমি ওকে বিকেলবেলা দিলাম ছাদে, ঠিক আছে, ফটো ফটো তুললো, ফটো ফটো তোলার পরে এখন বলছে ওর কাছে ফোন নেই।
সর।
আবার চপের দোকানে গেছিল চপ আনতে,
কিন্তু চপের দোকানে ফোন নিয়ে যাইনি।
ফোনটা নিয়ে কোথাও ফেলে এসছে নাকি, ও বলছে আমাকে ফোনটা দিয়ে দিয়েছে।
ভালো করে মনে কর, দেখ কোথায় গেছে কিনা।
আরে মনে করেছি যে ফটো তুলছিল রিপনদা, তখন আমি রিপনদাকে দিয়ে দিয়েছিলাম।
তোকে নাকি দিয়ে দিয়েছে ফোন?
আমাকে দেয়নি ফোন, ইয়ে কি পারছিস তুই কখন আমাকে ফোনটা দিয়েছিস সেটা বলতো?
তখনই ছাদে যখন ছিলাম।
আরে আমি দেখেছি ও ফোন নিয়ে চপের দোকানে গেছে।
अबे साले।
ভাই বলছে ও ফোন নিয়ে চপের দোকানে গেছে, সেটা ভাই দেখেছে। কি বলবো তাহলে?
ও কি মিথ্যা কথা বলবে সেটা বলতো? কি কি চাইছিস তুই সেটা আমাকে বলতো, ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
বলিস
না গো সত্যি।
সেটা আমাকে বল যে ক্লিয়ার বল যে কি চাইছিস। ও তো বললো যে তোকে দেখেছে চপের দোকানে ওখানে ফোন নিয়ে।
ये भगवान क्या जुल्म है।
কিন্তু আমি ফোন নিয়ে ওখানে যাইনি, আমি আমার ফোন নিয়ে গেছিলাম।
ও নিয়েছিল ফোনটা?
হ্যাঁ তোকে আমি বললাম দাদা ফোনটা রেখে যা তুই।
अबे साले।
আরে আমি নিয়ে যাইনি ওখানে ফোন, আমার ফোনই ছিল।
अबे साले।
ভালো জোর আরেকটা কিনতে হবে, আর কি করবে?
কিডনি দুখানা বিক্রি করতে হবে।
আরে না, কিডনি তো আমার ভালো নেই। না, কিডনি তো আমার ভালো নেই।
নিজের ফোনটা কিনে তো একটা কিডনি বিক্রি করেছিস।
ওটা কথাটা বলে হচ্ছে আর কি হচ্ছে।
এই একটু সিরিয়াসলি একটু মনে করার চেষ্টা কর, মা যদি জানতে
ও হারিয়ে ফেলে আবার হাসছে ভাই।
যদি বারান্দায়
একটা ফোনে ইয়ার্কি
ও হারিয়ে ফেলে ফোন আসছে দেখ।
আরে না, মালটা লুকিয়ে রেখেছি, বেকার।
আরে লুকাইনি, কোথায় লুকাবো? আমার কাছে নেই।
ইয়ার্কি করে।
সত্যি আমার কাছে নেই।
পাওয়ার কি মাসটা তবে ফোনটা।
হ্যাঁ, তুমি বোঝো আমার কাছে নেই। কোথায়? আমার কাছে নেই ফোন, আমি রেখে দিয়েছিলাম, তোমাকে দিয়ে দিয়েছিলাম।
মনে করতে দাও, ভুলে হতে যেতে পারে।
তাও ইয়ার্কি মারে নাকি ও? ছেলে গেল ভেবেছে সবকিছু।
সব থেকে বড় কথা, একটা জরুরি ফোন করতে হবে সিরিয়াসলি। কালকে এক জায়গায় যাবো, সেখানে ফোন করে শিওর জানতে হবে কটার সময় যাবো।
এখনকার ব্যাপার হয়েছে এটা কম্পিউটার থেকে ফোন এখন সব থেকে বেশি ফায়দা
ফোন সুযোগ।
দেখ রাস্তা পড়ে পকেট চেক করে দেখ।
পকেটে আমার ফোনই আছে, আমার অ্যান্ড্রয়েড ফোনটাই আছে, আর নেই।
আরে ইয়ার্কি মারতে সবসময় আমার নাটক করে।
খোঁজ। ইয়ার্কি হচ্ছে কোথায় লুকিয়ে রেখেছে
আমি সোফার ওখানে খাবার
এটা কার ব্যাগ?
ওটা আমার ব্যাগ, আমার ব্যাগে নাই।
কিন্তু আমি অত কিছু জানি না, তুই ফোন এনে দে ভাই।
ফোন কোথা দিয়ে দেবো? আমার কাছে নেই।
খুঁজে আমি কি জানি না, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। ফোনটা এনে দে, ইয়ার্কি মারিস না, ফোন এনে দে।
সত্যি আমার কাছে নেই গো।
সুযোগ বলছি।
সত্যি?
হ্যাঁ সত্যি, চকান থেকে
আমার বিশ্বাস হচ্ছে এটা সত্যি হারিয়ে গেছে।
আরে হ্যাঁ, আমি রিপনকে দিয়েছিলাম।
আমার কখন দিয়েছিস?
ও বলছে ওকে দিয়ে দিয়েছে, ও বলছে ওকে দিয়েছে, আমার ভাই বলছে ওকে চপের দোকানে নিয়ে যেতে গেছে। আবার কি কাকে হাসাহাসি করছে, এটা হলো মিথ্যা কথা।
আমি আরো বলে দিয়েছি তুই ফোনটা রেখে যা, দাদা ইম্পর্টেন্ট কল ফল আছে। ও বলছে না আমি একটু ফটো ফটো তুলবো, রিলস ফিস করবো, ওখানে যে আমার ভিডিও ভিডিও আছে। চপ দোকানে কি রিলস করবি তুই ভাই? ওর জন্য নিয়ে গেছিল ফোনটা।
কারণ তোমার তো ফোন আছে, তো তুমি লোকের ফোন নেবে কেন?
হ্যাঁ আমার ফোন
এটা তো সবচেয়ে বড় কথা, তোর তো নিজের ফোন রয়েছে।
फंस गया सीएम।
আমার ফোনটাও রেখে গেছিলাম, আমি তোমার ফোন নিয়ে যাইনি, আমার ফোন।
ফোনটা নীলা রিলস বানালো, তুমি ফোনটা ব্যাক না করে ফোনটা কোথায় না কোথায় তোমার শপের দোকানে হয়তো ফেলে এসছো কোথাও, মানে তুমি এখন মিথ্যা কথা বলছো।
না,
ওখানে মানে হারিয়ে ফেলেছো তুমি।
কি লুঙ্গি
কিছু আনতে যায় না, ফোন ফোন নিয়ে ফোন ফোন নিয়ে ফোন ফোন নিয়ে আয়।
আরে একটা ভিডিও বানাচ্ছিলাম যে ব্যাগটা ভারী করার জন্য যা ছিল তাই নিয়ে এসছো ওখানে। গ্যাস ওর মাথা খারাপ। তুই দেখছিস?
আরে হ্যাঁ, আমি আরো গেলাম না, রিলস করতে হতে নাকি ব্লগ করতে হতে যাচ্ছে।
দেখ, ও বলে তুই ফোন নিয়ে গেলে, তুই বলছিস ফোন নিয়ে এসেছিস, এটা এক্সট্রিম না কিট্টু? ও বলে তুই ফোন নিয়ে গেলে, তুই বলছিস ফোন নিয়ে এসেছিস, এটা এক্সট্রিম না কিট্টু?
দুটো লোক তোকে দেখেছে ফোন নিয়ে গেছে।
আমার ফোন নিয়ে গেছে, ও বলছে আমার ফোন নিয়ে
লঙ্কার চপ খেতে পারলে আইফোনটা তোকে দিয়ে দেবো।
ফোন বাইরে নেই, বা যেখানে সোফা বেড চপ খাচ্ছে ওখানে নেই ফোন। ফোন বাইরে নেই, বা যেখানে সোফা বেড চপ খাচ্ছে ওখানে নেই ফোন।
अबे साले,
তুই লঙ্কার চপ দুটা খাইতে আমি তো খাবো, আমি খাবো না, মানে তোর খেতেই হবে।
খাবি জানি।
ও যে বললো তোকে চপের দোকানে দেখে।
ও তোর
আরে ও মিথ্যা কথা বলছে, আমার ফোন আমি নিয়ে।
हैं, ये क्या हो गया?
তো তখন ধরে বললাম ফোনটা নিয়ে আস না।
এমন করছে।
ফোন নিয়ে আসবি ভাই, তুই যা ফোন নিয়ে আয়।
আরে আমার
না, ফোন নিয়ে আয়।
এরকম করো না, খোঁজো ভালো করে তো। ব্যাং।
12 seconds later.
এই কন্টিনিউ বলে যাচ্ছ ফোনটা নেই নেই, ওকে পিঠে দিচ্ছে হচ্ছে।
মাকে ফোন করো, মাকে ফোন করো।
শোনো না, সত্যি বলছি আমার কাছে নেই ফোন।
নাটক করছে, এখন হাসছে, নাটক করছে।
মা শুনলে চিল্লাচিল্লি করবে, দরজা বন্ধ কর।
দাও, মাকে ফোন করি।
আরে মাকে কেন ফোন করছো? শোনো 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 শোনো,
না না, তোকে
ঠিকই তো আছে, ফোন তো করবেই বল।
তুই এই ধরনের ভাই এগুলো
আরে শোনো, তুমি রাখো ফোনটা, আমি বলছি তোমাকে, তুমি রাখো ফোনটা, আছে তো।
হ্যালো।
হ্যালো না,
দাদা।
আরে তুমি রাখো।
কাকি।
আরে ও মা আমি ভালো আছি, রাখো। ও মা আমি ভালো আছি, রাখো তুমি। তুমি বলছি।
ও এখনো আসছে, সব বিষয়
শোনো, কি হয়েছে, ওকে আমি ফোনটা দিয়েছি, ঠিক আছে, এবার ফটো তুলেছে।
মেইন ফোনটা বল।
আমার মেইন ফোনটা যেটা 15 Pro Max, তারপরে ও আমাকে ও ফোনটা নিয়ে চপের দোকানে গেছে, এটা আমার একটা ভাই দেখেছে। এবার চপের দোকানে এসে তারপর আমি ওকে বললাম কি যে ফোনটা দে, ও বলে কি আমার কাছে তো ফোন নেই কিছু নেই। এবার ও নিজে বুঝতে পারছে না যে ফোন কোথায় রয়েছে।
ফোন নিয়ে নিয়েছে বাবা, তুমি করে না।
ওর সাথে কথা বলো তো।
হ্যালো।
পচা পচা বেশি বেশি করে।
আরে না গো, আমি রেখে গেছিলাম, ওই রিপনদের এখানে রেখে গেছিলাম, কিন্তু তারপরে খুঁজতে পারছি না তো যে কোথায় গেছে।
বলছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি। ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, রাখো।
ভগবান।
সেটা দাঁড় চলে যা, সেটা দাঁড় চলে যা, সেটা দাঁড় চলে যা।
না শোনো, কথা বলি, আমি একটা কথা বলি, আমি তোমার সাথে একটা prank করছিলাম, আমি তোমার সাথে একটা prank করছিলাম, আমি তোমার সাথে একটা prank করছিলাম।
শোনার কিছু নেই বাইরে। বল।
এটা বুঝতে পারিনি যে সবাই চলে আসবে, তোমার একার সাথে করতে যাচ্ছিলাম।
একটা ফোন সবাই আসবে না।
আমি তখন তো বলে যাচ্ছি যে ভাই আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসবে, কোথায় ফোনটা কোথায়?
ফোনটা তো আছে।
ফোন দে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
সব বিষয়ে prank সব মানে একটা মানুষের কাজের সময়
15 প্রো ম্যাক্স আছে, যাইনি। তোমার সাথে আমি একটা মজা করছিলাম, কিন্তু সবাই চলে আসবে এটা বুঝতে পারিনি।
ফোন নেওয়ার সময় আসবে না।
ওই দেখো, ওই দেখো, ওখানে ভিডিও চলছিল।
मजा आया।
কামড়া না, এটা
শুনেছি, আমি তোমাদের উপরে করতে চাইনি, আমি শুধু রিপনদের উপর।
হ্যাঁ, টেনশন হয় না বলো?
এই ধরনের ইয়ার্কি মারবে না নেক্সট টাইম, বলে দিলাম।
Oh my God.
মারপিট করে যা, বাবাও বকা দিচ্ছে মারপিট করলে।
ও লিটন দা, ফোন আছে।
তাড়াতাড়ি, সেটা কোনো ব্যাপার না, গল্প হচ্ছে ওর তো
তাহলে করবি কেন?
এ বলো, তুই এত
ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা নিয়ে কখনোই ইয়ার্কি মারা ঠিক না।
এটা নিয়ে prank হবে, তুই অন্য কিছু নিয়ে করতে পারতিস prank.
আমি মারা যাই, একটু ফ্রি সময় আছে রিপন দার সাথে।
prank করার অনেক কিছু আছে।
prank তুই তো prank করিস না, তুই হঠাৎ আজকে prank করলি।
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না।
আমি বুঝতে পারিনি যে ভাই সাহেব আমি একজনের উপরে prank করতে যাচ্ছিলাম, পুরো মানে লিটন দা বৌদি সবাই এখানে চলে এসেছে।
ফোন নিয়ে অমন করলে সবাই prank হয়ে যায়। এটা সিরিয়াস টেনশন হয় না।
ঠিক আছে, সরি সরি, আমি এরকম টাইপের prank আর নেক্সট টাইম করবো না, ঠিক আছে? সবার কাছে সরি চাইছি।
বাড়িতে থাকলে একটা আলাদা ব্যাপার,
এ কাল থেকে উঠবেশ করো তুমি 10 বার।
তাহলে তখন নিয়ে যেতে দেখেছি, তাহলে ভাবছি
আরে চপের দোকানে আমি নিয়ে যাইনি, কিন্তু ও মিথ্যা কথা বলছে।
এই তো, এই।
মানে ও জানতো,
হ্যাঁ, ওকে বলেছিলাম আমি।
মানে prank করবি তাই
হ্যাঁ, ওকে বলেছিলাম।
নাটক করিস না, ফ্ল্যাশটা কাজের জিনিস তো সবসময় নাটক করতে নেই।
ভালো করে খুব মজা পেয়েছে।
সবকিছু এখন নাটক।
এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe.
একদম একদম।
Next দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।